বেক কোন জু জু মনে হেজেন আগো বেক কানে ঘুরি ফুরংে মর মন দে নারগুলো খাবতে ইন্ট্র দিবার ফুটি ফেল লই দে তার মধ্যে এচ্ছে বানবেল দে গোল গুলো হার হার গোল গুলো হেদ মনে হয় বা হার হার মন যাগে মর হওয়া দেয় মোহিনে করি নারগুলোছো লং দে মাইন দে বাঘ বাক খাবন আলু ইয়ে হরন এই বুতুনি লুম এই করি এসে দেয় দে এই বুতুনি আনলে কেনা ইয়ে হয় দিয়ে তো এই মো সবসে ইয়ান আরাম পামগে নারুল নান এই একদায় বাং বাং বাঙন ইয়ে করন আরামগে আই দে খুব ইজি এই কি হোম মিনিট তো নয় হয় এক সেকেন্ডে কি হয় দিয়ে একটা নারুল ফুরাই দিয়ে এই আর কাদা দেয় তুমি সদকাই লওঁ এই নাৰণি সুধিও ঘূৰিলো দেই চুলি চোলাই বেক আধা খাম কৰোঁগৈ মই ইয়েন ইয়ে খলাউন লওঁ এই নুন ধং ইয়নত সলাউনো বুলো আৰু ৰ'লি দি কিন্তু সদপ কৰি মনত ধৰিলোঁ বেকখনত চিঞতহঁতে গোলগুলোহিএ এইবাৰ চে গোল গুলো আনো তোমাৰ এই মনত তুলি দেউতাই দেই আদা মদ আছে চং পেজন এই গোল গুল চ'ত পকি ঘূৰি হ'লি থ'লে সিজো খোলাড আৰু কুমুই খোলাড মোৰ চিনি ন দিম দেই বানা খোলা ল'বানেম দে হাততোনাতোন চেউণ্ঠাওঁতে সি হয় দে শা সন্না গোলগুলো সি সাৰ সাৰ মনত দি ফৰাণে মাৰিলে আমাৰ ঘৰতে এয আৰ আদা মদবে যাদামত আনিবানি আগ দে চিনিটো গোলগুলো ভা ভাজাই যে শ'লাগুণ ল'লো দে ফলাগুন হাজার হাজার এক দাম দোলে ফাগিলে এক দাম বে গুড়ি মুজিলে ফাইলে এক দাম তবে ফলা ফিদে হেবাতে হলে বে এক করম মুজি দিয়ে বে গুড়ি মুজি দিয়ে ফলাগুন হিনিবা বাও দে যে ফলাগুন মুই কো দিলু এ হলাও না লাগে 130 দরে এক খুরি 130 তেগুল লই ওমে দেলে দে এক 40 টাকা তার মানে বুরোর হলে ধন দাম নে দিয়াই দে বা গুলো দে গুলো দে গুলো দে আটটানি এসং গুলি ভাগে নিতে কি জারি ফেলা ইকোনও গরম চিনি কি হয় তারপরেও আমি চিনি হেয়নি কিন্তু নহাং মো মানে ফাষ্টফুড এভইড করি মো নহাং মিক্স ঘুরি ফুড়িও মানে কোনো শাকত মেট করে থিটে বানা হোলার লই মূল ফানিও নদ হিটু নদ বানা কোলাল লয় আধা ঘণ্টা

আমি হই গুল গুলো হিয়ে হন হি হি খেল বরা হিয়ে হি হি হন তো হই তো ভার মানান তুমি হ দে এই মই চাৰাও হওঁ দে তোমাৰ যে নহওঁ মই হিলো বানিয়ং দে আদা না ময়দা গুৰি লৈ আটা ৰু তিলো বানি হওঁ এন দিলো বানছে মতামতো নহওঁ এই যে বহুত গৰম যেনে আমি যি হওঁগৈ হেঁচাং এই মান খোলা লৈ দুৰ নৰম এ